মানবতার অনন্য নজির স্থাপন করতে যাচ্ছেন চট্টগ্রাম রেলওয়ে থানার অফিসার ইনচার্জ মুস্তাফিজ ভূঁইয়া। গত ৭ ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাতে কদমতলীর রেলগেট এলাকায় ট্রেনে কাটা পড়ে গুরুতর আহত হয় ২ মাস বয়সী শিশু বৈশাখ। দুর্ঘটনায় বৈশাখের মা রোকসানা নিহত হন। এ সময় প্রাণে বেঁচে গেলেও ট্রেনে কাটা পড়ে চিরতরে একটি পা হারিয়ে ফেলে শিশুটি। দুর্ঘটনার পর ওসি মুস্তাফিজ ভূঁইয়ার সহযোগিতায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় শিশু বৈশাখকে। কিন্তু সেখানে গিয়ে ধরা পড়ে নির্মমতার আরও করুণ চিত্র। জানা যায়, ২ মাস বয়সী দুগ্ধ শিশু বৈশাখ কেবল তার মাকে হারিয়েছে তাই নয়, তার বাবারও রয়েছে ৪ সন্তানের আরও একটি পরিবার। যেন দুঃখের অন্ত নেই বৈশাখের। এ বিষয়ে গত ১২ ফেব্রুয়ারি চট্টগ্রামের জনপ্রিয় অনলাইন টেলিভিশন বিএনটিভি একটি মানবিক প্রতিবেদন প্রকাশ করে। এই সময় চিকিৎসার পাশাপাশি ভবিষ্যতে বৈশাখের স্বাভাবিক চলাফেরার জন্য একটি কৃত্রিম পা সংযোজনের আবেদন জানানো হয়। প্রতিবেদনটি প্রকাশের পর অনেকে আর্থিক সহযোগিতার কথা জানালেও মানবতার অনন্য নজির স্থাপন করছেন চট্টগ্রাম রেলওয়ে থানার অফিসার ইনচার্জ মুস্তাফিজ ভূঁইয়া। এ সময় বিএনটিভির সাথে একান্ত সাক্ষাৎকারে তিনি শিশুটির কৃত্রিম পা সংযোজনের কথা জানিয়ে তার অনুভূতি ব্যক্ত করেন।
পরবর্তীতে বাচ্চাটাকে আমরা পাই পা কাটা অবস্থায়। তো আমরা কাটা পা সহ সে বাচ্চাটাকে তড়িৎ গতিতে পুলিশ দিয়ে আমরা ভর্তি করি চিটাগং মেডিকেলে, এবং ওই মুহূর্তে তার কোনো আত্মীয় স্বজনকে আমরা পাইনি। তা না পাওয়ার কারণে খুব স্বাভাবিকভাবেই, মানে সমাজের একজন মানুষ হিসাবে আমি খুব স্বাভাবিকভাবে, এটা কোনো স্পেশাল কিছু না, সাধারণভাবে আমি তার সম্পূর্ণ দায়ী দায়িত্বটা নেই, ডাক্তারের চিকিৎসা খরচ, এবং এখন পর্যন্ত আল্লাহর রহমত আপনাদের দোয়ায় তার এবং তার দেখাশোনা যিনি করছেন তার সৎমা, তার যতটুকু খরচপাতি যা হচ্ছে সেগুলো আমরা আমার পক্ষ থেকে আমরা মেনটেন করছি। তা আল্লাহর রহমতে আমি ডাক্তারি যতটুকু মেডিকেলের ডাক্তারদের সাথে আমার কথা হয়েছে, তাদের যা যা লাগে আমরা করব, প্লাস আমি আলাপ করব ডাক্তারদের সাথে, তার তো একটা পা কাটা গেছে স্থায়ীভাবে, বাচ্চার পাটার সাথে কোনো কৃত্রিম পা দেওয়া যায় কিনা বা দেওয়ার কোনো সিস্টেম আছে কিনা বা কোন বছরে দেওয়া যায়, সেটা ইনশাল্লাহ আমি যে কয়দিন আছি বা না থাকি আমার সাথে তাদের যোগাযোগ থাকবে। এই বিষয়টা চলমান প্রক্রিয়া থাকবে এবং বাচ্চার হাসপাতাল থেকে রিলিজ না হওয়া পর্যন্ত ইনশাল্লাহ আমি যতটুকু আছে আমি তার জন্য করব।
কৃত্রিম পা সংযোজনের পর শিশুটির পুনর্বাসনের কী ব্যবস্থা হবে এমন প্রশ্নের জবাবে মুস্তাফিজ ভূঁইয়া জানান,
তো নিজের মা ওই রাত্রেই দুর্ঘটনায় নিহত, আর তার বাবা বিয়ে করেছে দুটো। তার বাবা আজ পর্যন্ত তাকে খোঁজ করতে গিয়েছেন কিনা বা দেখতে গেছেন কিনা আমার জানা নাই। বা তার এক সৎমা আছেন, তিনি তাকে বুকের দুধ খাওয়ানো থেকে শুরু করে বা ব্যবস্থা করা থেকে শুরু করে তিনি তাকে পালছেন। এখন এই বিষয়ে পুনর্বাসনের ব্যাপারে যদি তারা গার্জিয়ান লেভেলের পক্ষ থেকে তারা যদি ধরেন যদি উৎসাহী কোনো ব্যক্তি বা কারো যদি বৈধভাবে দেশের প্রচলিত আইন অনুযায়ী যদি তাকে কেউ দায়িত্বভার নেন বা কোনো সংস্থা তার দায়িত্বভার নেন, তাহলে ডেফিনেটলি বাচ্চাটার হয়তো ভবিষ্যৎটা উজ্জ্বল হতে পারে। কারণ আমি একটা পর্যায় পর্যন্ত আমি থাকতে পারি তার পাশে, কিন্তু আমি তো আজীবন থাকার মতো সেই সুযোগটা আমার নাই। তো আমি চেষ্টা করব এখানে থাকা অবস্থায় যতটুকু পারি করব, এবং আইনগতভাবে কেউ যদি শিশুটা নিতে পারে, যেমন বাচ্চাটার দিকে তাকালে কিন্তু আপনি আসলে চোখ ফিরানো যায় না, এত সুন্দর একটা বাচ্চা, এত ফুটফুটে একটা বাচ্চা। তো এটা যদি কেউ যদি আইনগতভাবে নিতে পারেন, দেশে প্রচলিত আইন অনুযায়ী নিতে পারেন, আমি ওটাকে welcome জানাবো। আর বাচ্চার জন্য অনেকেই সাহায্য সহযোগিতা করতে চাচ্ছেন আমি শুনছি, তা আমি আপনাদের মাধ্যমেই বলবো যে আপনারা যেহেতু মিডিয়াতে আছেন, আপনারা যদি বাচ্চার নামে একটা অ্যাকাউন্ট করতে পারেন, সেই অ্যাকাউন্টের মধ্যে যদি উৎসাহী যারা আছেন তারা যদি তাদের চিকিৎসার জন্য টাকা পয়সা দিতে পারেন, সেটা আপনারা যদি আপনাদের মাধ্যমে কন্ট্রোল করতে পারেন, তাহলে হয়তো একটা স্বচ্ছতা থাকবে। আর আমি আমার পক্ষ থেকে তো ট্রিটমেন্টের জন্য যা আছে সেটা আমি করব, আর বাচ্চার ভবিষ্যতের জন্য কেউ যদি করতে চায়, আমার মনে হয় আপনাদের মাধ্যমে বোধহয় এই সংবাদটা দ্রুত ছড়ানো সম্ভব। আমি আশা করবো আপনারা এই ব্যাপারে একটু সাহায্য করবেন।
মুস্তাফিজ ভূঁইয়া বলেন, দুর্ঘটনার পর সাধারণত মামলা বা হাসপাতালে ভর্তি পর্যন্ত পুলিশের দায় দায়িত্ব সীমাবদ্ধ হলেও একান্ত মানবিক বিবেচনায় শিশুটিকে সাহায্যের সিদ্ধান্ত দিয়েছেন তিনি।
একটা মামলা পর্যন্ত, আমাদের একটা ইউডি মামলা হয়েছে তার মায়ের বিষয়ে, আমাদেরকে কিন্তু একটা মামলা পর্যন্তই আমরা সীমাবদ্ধ থাকি বা মামলাটা আদালতে পর্যন্ত চলে যায়। এই মুহূর্তে আমরা যে কাজটা করছি সেটা কিন্তু ধরেন আমার একজন মানুষ হিসাবে আমি করছি, জাস্ট অ্যাজ এ হিউম্যান, এই সমাজের একজন মানুষ হিসেবে আমার কিছু দায়বদ্ধতা আছে, আমি সেখান থেকে আমি কাজটা করছি।
শিশু বৈশাখের চিকিৎসার সর্বশেষ পরিস্থিতি জানতে ২১ ফেব্রুয়ারি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে যায় বিএনটিভি পরিবার।
ডাক্তার বলছে 2 দিন বাদে বাদে রেসিং করে দেয়, এমনি সব কতন বাদে বাদে আসে চায় ডাক্তার, একটা একটা না চাই চায়, ভাইয়ারা এ চায় বড়।
এ সময় দেখা যায় অবুঝ বৈশাখের করুণ দৃষ্টি যেন সবাইয়ের মাঝে কেবল তার গর্ভধারিণী মাকেই খুঁজে ফিরছে, যেন মায়ের বুকে মুখ লুকিয়ে রাখতে পারলেই তার সব দুঃখের অবসান হবে। এ সময় বিএনটিভির মাধ্যমে চট্টগ্রাম মিয়াখাননগরের বাসিন্দা আবুল কালামের দেয়া কিছু আর্থিক সাহায্যও তুলে দেওয়া হয় বর্তমানে শিশুটির দায়িত্বে নিয়োজিত সৎমা নাজমা বেগমের হাতে। Bandar Nagary television, চট্টগ্রাম।